হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, এতদিন তাহলে আমরা ভুল তথ্য জেনে আসছিলাম, কারণ আরোহী এবং মিরাজের মধ্যে কোনো ঝামেলা, তাদের মধ্যে ব্রেকআপ হয়েছিল না। আরোহী মিম পরকীয়া করেছিলেন এবং যার কারণে মিরাজ খান আরোহী মিমকে বুকের মধ্যে ঠাঁই দেননি, এবং এই কথাটি কিন্তু মিরাজ খান তার নিজের মুখে বলেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেবো এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রাইম টিমের বেশ জনপ্রিয় জুটি ছিল আরোহী মিরাজ, যদিও শুরুটা হয়েছিল দুই হাজার একুশ সাল থেকে, তবে অল্প কিছুদিনের মধ্যে তারা দুজনে মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। কিন্তু তারা যে আমাদের এরকমভাবে ধোকা দিয়ে যাবে কখনো বুঝতে পারিনি, কারণ আমাদের মধ্যে অনেকে আছে যারা কিনা আরোহী মিরাজ খানের নাটক পাওয়ার জন্য এখনও অপেক্ষা করতেছে, কিন্তু তারা যেন আমাদের কোনো মূল্যই দিল না, কারণ তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে ঝামেলা হওয়ার কারণে আমরা সুন্দর সুন্দর নাটক দেখতে পাচ্ছি না। আপনাদের মধ্যে অনেকে জানেন না যে তাদের মধ্যে মূলত কি কারণে ব্রেকআপ হয়েছিল, এবং সেই কথাটি কিন্তু মিরাজ খান নিজের মুখে বলেছে। সাম্প্রতিক কিছুদিন আগে সময় টিভির একটি লাইভে এসে মিরাজ খান বলেছেন, যারা পরকীয়া করে তাদের কখনোই পুরুষের মনে জায়গা হয় না। চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
যদি কেউ পরকীয়া করে তাহলে আসলে যে কেউই হোক না কেন, একটা পুরুষ মানুষের এখানে কখনো ঠাঁই হবে না।
তো বন্ধুরা, শুনতেই তো পারলেন, তাহলে আরোহী মিম মিরাজ খানের সাথে মিথ্যা ভালোবাসা নাটক করে পরকীয়া করেছেন অন্যজনের সাথে, এ কারণে ব্রেকআপ হয়েছিল নাকি অন্য কিছু হয়েছিল? কমেন্ট করে জানাবেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।